আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। গরমের আরাম ঈদের স্পেশাল কিছু বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসছি। ঈদের যারা নিজেদের জন্য বা গিফটের জন্য বাটিকের ড্রেস নিতে চান, এটা কিন্তু বেস্ট হবে। আর এইটা হচ্ছে বাটিকের উপরে খুবই হিট একটা কালেকশন, যেটা কাটচুপি ওয়ার্ক করা, তাই না?
জি
এটা বাটিকের উপরে সম্পূর্ণ ড্রেসে কাটচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্টের। সালোয়ার না দেখিয়ে দেবো। এটার সাথে কোনো হাতার কাপড় আলাদা না, এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
জি
আর ওড়নাটা একটু ওপেন করে দেখাবো ভিউয়ার্স। এই যে ওড়নাটা বিশাল বড়, তো এটার কালার হবে, আমরা কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কালার, তারপর এটার মধ্যে কালার হবে রেড কালারটা খুব সুন্দর, রেড ঠিক না অরেঞ্জিশ টাইপের একটা কালার, এটা বেগুনি কালার, এটা প্যারট গ্রিন কালার, আর একটা আছে বাসন্তী কালার। এটার দাম কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা আবার চিকেন কাজের টার্সেল বাটিক। হ্যাঁ, বেগুনি কালারটা দেখাই, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, তো আমরা একটা ওপেন করে দেখাই ভিউয়ার্স। এই যে চিকেনের কাজটা, এটা কিন্তু আপনার front side back side both সাইডই পাবেন, চিকেন বাটিক বলে এটাকে। এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে এটা, আর হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর, পুরো ওড়নাটা হচ্ছে আপনার কোটা করা, চারপাশে পার করা, টার্সেল করা। এটার দাম কত পড়বে?
মাত্র আটশো,
আটশো টাকা। কালার দেখাবো, বেগুনি কালারের ব্রাউন, এটা হচ্ছে রেড কালারের সুরমা, এটা হচ্ছে অলিভ কালারের রেড, তারপরে হচ্ছে এটা অরেঞ্জ কালারে হচ্ছে আপনার চকলেট, আর এটা চকলেট লাইট চকলেট কালারের পার্পল। নেক্সটটা দেখাবো, নেক্সট হচ্ছে সুরমা কালারটা দেখাবো। তো এখন চিকেন বাটিকের এটা আরেকটা দেখাবো, এটা কিন্তু চিকেন বাটিক, বাট এটা হচ্ছে আপনার আহ মানে কাস্ট কালারটা চেঞ্জ, এই যে ব্যাক সাইড দেখাই, ডিজাইন চেঞ্জ, আগেটা এটার মধ্যে ডিজাইন চেঞ্জ হবে। এটার সাথে সালোয়ারটা রয়েছে রেড কালার, আর হাতার কাপড় আলাদা। ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক বড় শেডের ওড়না। এটার দাম পড়বে আটশো টাকা, অনলি আটশো টাকা।
মাত্র আটশো,
এটার কালার দেখাবো, ash colour, red colour, then আছে হচ্ছে এটা দেখুন খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের সাথে বেগুনি কালার, রেড কালারের সাথে ব্ল্যাক, তারপরে আছে এটা অলিভ কালারের সাথে রেড, ম্যাজেন্টা কালারের সাথে হট পিঙ্ক কালারের সাথে ব্রাউন। প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো।
সো নিতে হচ্ছে ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, সিস্টেমকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।